হ্যালো বন্ধুরা, Priyanka's food diary তে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যেটা রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ বলতেই যেটা আমাদের সবার মাথায় আসে মালাইকারিটা, এবং বহুদিন থেকেই এটা চলে আসছে সাবেকি একটা রান্না। কিন্তু আমি আজকে যেটা করব, খুব কম মশলাতে কি করে একটা খুব সুন্দর রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। বাঙালি বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি সবারই হয়। এবার এক একজনের হাতের রান্না এক এক রকম মশলার গুণে এক এক রকম হয়। তো আজকে আমি দেখাবো কি করে খুব সহজে অল্প মশলা দিয়ে ভালো একটা চিংড়ি মাছের মালাইকারি করা যায়। চিংড়ি মাছের মালাইকারি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নিই। প্রথমে চিংড়ি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং চিংড়ি মাছের পিঠের যে একটা কালো শিরা থাকে সেটা কিন্তু অবশ্যই বের করে নেবেন। এরপরে চলে আসবো আমরা চিংড়ি মাছে কি কি মশলা আমরা ব্যবহার করব। আমি আগেই বলেছি খুব কম মশলায় এই রান্নাটা আমি করব। প্রথমে রয়েছে পেঁয়াজ বাটা, তারপরে রয়েছে জিরে, আদা আর লঙ্কা বাটা, আর রয়েছে চিনি, আর রয়েছে নারকেলের দুরকম দুধ, একটা পাতলা দুধ যেটা একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর একটা রয়েছে নারকেলের ঘন দুধ যেটাকে প্রথমে আমরা নারকেলটা চিপে বের করে নিয়েছি। আর লাগছে নুন, দুরকম লঙ্কার গুঁড়ো আর হলুদ, ঘি, সর্ষের তেল, একটু নারকেল বাটা, আর রয়েছে গরম মশলার গুঁড়ো, আর ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, জিরে আর গরম মশলা একটু থেতো করে নেওয়া। আমরা গ্যাসটাকে অন করে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে ঘি দেব। আমি বলেছি চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। এবার কড়াইতে আমি ঘি দেব পরিমাণ মতন। আমি ঘিতে চিংড়ি মাছটাকে ভাজবো। ঘিয়ে চিংড়ি মাছটা ভাজলে একটা সুন্দর গন্ধ আসবে। প্রথমে এক চামচ আমি সর্ষের তেল দিয়ে নেব প্যানে, যাতে ঘিটা না পুড়ে যায়। এর মধ্যে আমি দেব ঘি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। হালকা করে একটু এপিট ওপিট ভেজে নেব। একটু ভেজে নেব আমি এগুলো, খুব বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব এগুলো। একটু রংটা পাল্টালেই আমি এগুলোকে উঠিয়ে নেব। এই যে ভাজা হচ্ছে, রংটা আস্তে আস্তে এবার একটু চেঞ্জ হচ্ছে, দেখুন একটু লালচে হয়েছে। খুব হালকা ভেজে চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। এই যে এপিট ওপিট করে একটু নাড়তে হবে। ভেজে চিংড়ি মাছগুলো আমি এবার, চিংড়ি মাছটা ভাজা করে আমরা তুলে রেখেছি। এবার আমরা প্যানে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এই রান্নাটা একটু তেলের পরিমাণটা বেশি যাবে, তবে কেউ যদি চায় কম তেলেও এটা বানাতে পারে। আমি 4 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা যেই গরম হবে আমি এর মধ্যে ফোড়নের জন্য যেগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি দেব তেজপাতা। রান্না যেমন সুগন্ধ আনবে তেমন কিন্তু এর অনেক গুণও আছে তেজপাতার। আর দেব থেতো করা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি এখানে 4টে মাছের পরিমাণে দিচ্ছি। আপনারা যখন বাড়িতে করবেন পরিমাণ একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দেবো আমি এতে শাহ জিরে। শাহ জিরেটাও রান্নায় ঘিয়ের সঙ্গে ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আমি এবার দিয়ে দিলাম শাহ জিরে। এবার যখন আপনারা বাড়িতে করবেন গন্ধটা বুঝতে পারবেন, সুন্দর একটা গন্ধ এসেছে। এবার ফোড়নের গন্ধটা বেরিয়ে গেলে আমি এতে দেবো পেঁয়াজ বাটা। মিহি করে পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে দিলাম 1 চামচ, 2 চামচ, 3 চামচ পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকটা টাইম একটু লাগবে, ধৈর্য ধরে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। যদি ছিটে যাওয়ার ভয় থাকে তাহলে সামান্য নুন এখনই এতে অ্যাড করতে পারেন, তবে সেটা খুব সামান্য, তাহলে ছিটবে না। এবার পেঁয়াজটাকে একটু সময় ধরে ভাজা করে নিতে হবে। প্রায় 2 মিনিট ধরে আমি পেঁয়াজটাকে ভাজা করলাম। ভাজা করে এরপরে এবার অন্য মশলাগুলো আমি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা। অল্প দুটো কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। নেড়ে নিচ্ছি খুব ভালো করে এটাকে, মশলার কাঁচা গন্ধটাকে দূর করতে হবে আমাদের। ধৈর্য ধরে এই মশলাটা কষানোর সময়ই এই রান্নাটার আসল কাজটা, কারণ চিংড়ি মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। মোট চিংড়ি মাছ রান্না হওয়ার টাইম 8 মিনিট, 8 মিনিটের মধ্যেই চিংড়িটা রান্না হয়ে যায়। যদিও আমাদের বাঙালি রান্নাতে আমরা সেটা খুব একটা মানি না, কারণ আমরা সব রান্নাই ভীষণ কষিয়ে খেতেই ভালোবাসি। তো আমরা চেষ্টা করবো চিংড়ি মাছটা কম টাইমে যাতে রান্না হয়, কিন্তু এই মশলাটাকে খুব ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা একটু কষা হয়ে এসছে, এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমে রাখতে হবে। গুঁড়ো মশলার মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যার ঝালটা যে যার অনুযায়ী ব্যবহার করবেন। আমি এরপরে একটু কাঁচা লঙ্কাও অ্যাড করবো সেটা সাজানোর জন্যে। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণে এর থেকে তেল ছাড়ছে। যদি মনে হয় তলায় লেগে যাবে তাহলে কিন্তু অল্প একটু নারকেলের দুধ এক চামচ এক চামচ করে এতে অ্যাড করতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি একটু নারকেল খুব মিহি করে বেটে নেওয়া, একদম মিহি করে বেটে নেওয়া নারকেল। এটা দিলে গ্রেভিটার একটা বেস তৈরি হবে, একটু ঠিক গ্রেভিটা তৈরি হবে। এভাবে আস্তে আস্তে তেল ছাড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের মশলাটা প্রায় কষা হয়ে গেছে, দেখুন একটু একটু তেল ছাড়ছে। এর মধ্যে আমরা আরেকটু মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটু লিকুইড দুধ অ্যাড করছি, নারকেলের দুধ যেটা করে রেখেছি, পাতলা দুধটা। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর চিনি। নুন দিয়ে দিলাম, আর সামান্য চিনি। এটা পরিমাণ অনুযায়ী দেবেন, নারকেলের দুধটা কীরকম মিষ্টি সেই বুঝে। যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে অল্প দেবেন, আর নারকেলের দুধটা যদি কম মিষ্টি হয়, একটু পানসা হয়, তাহলে একটু বেশি মিষ্টি দেবেন। চিংড়ি মাছের মালাইকারিটা মোটামুটি একটু মিষ্টি মিষ্টিই হয়। তবে যারা মিষ্টি পছন্দ করেন না তারা না দিয়েও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু ভালোই লাগবে। এবার ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছের গায়ে মশলাটা একটু ভালো করে কোট করে নিতে হবে। এই অবস্থায় ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। ঢাকনা দিয়ে 2 মিনিট রাখবো আমরা। 2 মিনিট পর ঢাকনাটাকে খুলে নেব। নিয়ে এবার নারকেলের যে পাতলা দুধটা, সেই দুধটা দিয়ে দেব। এবার চিংড়িটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে গেলে আমি বাকি মশলাগুলোকে অ্যাড করব। এই অবস্থায় চিংড়ি মাছটা আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দেবেন। আর আমি কিছু কাঁচা পাকা লঙ্কা অ্যাড করছি। এগুলো এমনি মুখ চিড়ে দিতেও পারেন আপনারা, আমি চিড়ে দিইনি। যার প্রয়োজন হবে সে পরে খাওয়ার সময় নিতে পারবে। একটু মাঝে মাঝে উল্টে দেখে নিতে হবে গ্রেভিটা তলায় লেগে যাচ্ছে না কি না। আরেকটু সময় লাগবে এটা ঢাকা দিতে। আরেকটু ঢাকা দিয়ে আমি রান্না করব। যখন দেখব এটা প্রায় হয়ে এসেছে, তখন আমরা যে নারকেলের ঘন দুধটা রেখেছিলাম, এই ঘন দুধটা এরপরে আমরা অ্যাড করে দেব। এটাতে একটা ক্রিমি ব্যাপার আসবে গ্রেভিতে। দিয়ে এটাকে একটুখানি তেল বেরিয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরেই আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হবে। আর একটু কিছু বাকি থাকবে, সেটা দেখাবো। এবার খুলজা সিম সিম, দেখুন তো হয়েছে কি না, একদম কমপ্লিট রান্না। এবার আমি দেব আমার সুগন্ধি মশলা, গরম মশলার গুঁড়ো, যেটা ছাড়া রান্না একদমই ইনকমপ্লিট। দিয়ে দিলাম। দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে এবার আমরা রান্নাটাকে সার্ভ করব।
তাহলে আমাদের চিংড়ির মালাইকারি রেডি। সবাই বাড়িতে করবে, করে বলবে আমাকে কেমন হয়েছে। বলেছিলাম তো কম মশলায় কত সুন্দর একটা রান্না করা যায়। এক্সট্রা কোনো মশলা না, আমাদের রোজকারের যা মশলা তাই দিয়েই বানানো এটা। একটু সাজিয়েছি আমি লঙ্কার ফুল দিয়ে। আমার রান্নাটা তাহলে কমপ্লিট। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। Tata, bye.